সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গতকাল রাতে গুলশানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার নেতাকে চাঁদাবাজির অভিযোগে আটক করে পুলিশ। তারই প্রেক্ষাপটে আজকে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটির সব কার্যক্রম স্থগিত করেছে, এই ঘোষণা দেওয়া হয়েছে কেন্দ্র থেকে। শুধুমাত্র কেন্দ্রীয় কমিটি ছাড়া আর সারা দেশের যত কমিটি রয়েছে সবগুলো কমিটির কার্যক্রম স্থগিত করেছে। এই নিয়ে বাংলাদেশ প্রতিদিন একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের সব কমিটির কার্যক্রম স্থগিত। খবরটির বিস্তারিত বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের সব কমিটির কার্যক্রম স্থগিত করা হয়েছে। আজ রবিবার সন্ধ্যায় শাহবাগে এক জরুরি সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। সাবেক সমন্বয়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সভাপতি রিফাত রশিদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় ব্যতীত সারা দেশের সব কমিটির কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করা হলো। তিনি বলেন, এরপর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে কেউ অপকর্ম করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামীতে কিভাবে পরিচালিত হবে সেই বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত জানানো হবে। গতকালকের যে ঘটনা এবং এছাড়াও আরও বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্নভাবে অনেকের বিরুদ্ধে এই প্ল্যাটফর্ম ব্যবহার করে বিভিন্ন রকম অপকর্মে জড়িয়ে যাওয়ার যে সব খবর সংবাদ মাধ্যমে আসছে, এটি অবশ্যই উদ্বেগজনক। কারণ পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে যেখানে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে মানুষ সোচ্চার এবং এর বিরুদ্ধে মানুষ বিরক্ত প্রকাশ করছে, সেখানে পনেরো বছরের শাসন ক্ষমতায় আঁকড়ে থাকা আওয়ামী যে ফ্যাসিজম, তাকে তার তাকে ক্ষমতাচ্যুত করার পেছনে সবচাইতে যাদের অবদান বেশি, তারাই যদি এরকম কর্মকাণ্ডে জড়িয়ে যায়, তাহলে মানুষের শেষ ভরসাস্থল বলতে তো আর কিছু থাকবে না। এই যে আওয়ামী লীগ পনেরো বছর পর্যন্ত ক্ষমতায় ছিল, তাদেরকে তারা এত অপকর্ম করে এরপর পরপর তিনটা বিতর্কিত নির্বাচন করেও কিন্তু তারা দিব্যি দেশ পরিচালনা করছিল। শুধুমাত্র তাদের প্রতিপক্ষ যেসব দলগুলো রয়েছে, রাজনৈতিক দলগুলো, জনগণ তাদের প্রতি আস্থাশীল ছিল না বলেই। আবার যখন এই ছাত্র এবং জনতার আন্দোলনে অভ্যুত্থানে যখন ছাত্ররা সাধারণ মানুষকে ডাক দেয়, মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছিল ছাত্রদেরকে বিশ্বাস করে।
সুতরাং সেই বিশ্বাসের জায়গাটি যদি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করে সেই ছাত্ররাই আবার যদি অপকর্মে জড়িয়ে যায়, তাহলে একটা সময় কিন্তু আর মানুষ রাস্তায় নামবে না, মানুষ মনে করবে সবাই একই রকম। তো এরই প্রেক্ষাপটে এরকম একটি সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন ছিল এবং পরবর্তীতে যখন আবার নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে যে এর কার্যক্রমটা কিভাবে পরিচালিত হবে, তাহলে অবশ্যই যেন এই বিষয়গুলো মাথায় রেখে নেওয়া হয়, সেটি তাদের প্রতি আহ্বান থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।